প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের একটা বীজগণিতের গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে এসেছি। যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তাহলে চলো এই সৃজনশীলটা কীভাবে আমরা সমাধান করব তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, তোমরা লক্ষ্য করো এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান এ দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান বি স্কোয়ার দেওয়া আছে এবং X cube plus Y cube সমান সি কিউব দেওয়া আছে। আবার ক নম্বর এক্স ওয়াই এর মান বের করো, এখানে খ নম্বর এ সমান ফোর বি সমান টু রুট ওভার টু হলে দেখাও যে সি কিউব সমান ষোলো, এটা মান বের করতে হবে, প্রমাণ করে দেখাইতে হবে এটা। আর গ নম্বর দেখাও যে A cube plus two C cube equal three A square B, এটা বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা, প্রথমে দেখো এখানে এক্স ওয়াই এর মানটা কিন্তু এখানে বের করতে হবে। তাহলে আমাদের দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, A X square plus Y square মান দেওয়া আছে কত বি স্কোয়ার। আমরা এখান থেকে আমরা এক্স ওয়াই এর মানটা অতি সহজে আমরা বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে চলো আমরা মানটা বের করে ফেলে কিভাবে বের করি এখন দেখো। তাই এখন দেখো প্রিয় দেখো এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান কি দেওয়া আছে, বি স্কোয়ার সমান দেওয়া আছে। এখানে ক নম্বর দেওয়া আছে X square plus Y square সমান বি স্কোয়ার আমাদের এখানে দেওয়া আছে। দেখো আমরা এটা কিন্তু আমরা অনুসিদ্ধান্তে ফেলাম, যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, আমরা A square plus B square অনুসিদ্ধান্ত নিশ্চয়ই আমাদের জানা আছে, সেখানে আমরা অনুসিদ্ধান্তে ফেলাই দেবো। তাহলে এ প্লাস বি অর্থাৎ X plus Y whole square minus two X Y equal B square, বা দেখো এক্স ওয়াই এর মান কিন্তু দেখো আমাদের দেওয়া আছে কত, এ দেওয়া আছে এ, তারপর A square minus two X Y সমান বি স্কোয়ার, বা minus two X Y equal B square, মানে এক্স স্কোয়ারটা ডান পাশে নিয়ে গেলাম আমরা, এ স্কোয়ার হয়ে গেল। তাহলে এখন দেখো আমাদের যেহেতু আমাদের এক্স ওয়াই এর মান বের করতে হবে, আমরা মাইনাস টু এক্স ওয়াই এখানে যদি মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এখানে আসলে A square minus B square, অর্থাৎ মাইনাস টু কমন নিলে এ স্কোয়ারটা বাম সাইড চলে, এটা রাইট সাইডে চলে গেল। তাহলে এখন দেখো মাইনাস যদি কমন নিই তাহলে A square minus B square হয়ে গেল। তো উভয় পাশে আমরা মাইনাস দিয়ে করলে আমরা কেটে দিলাম, বা এক্স ওয়াই সমান কই আসলে A square minus B square equal কি আসলে এখানে টু। তাহলে অতএব এক্স ওয়াই এর মান কত পেলাম আমরা, A square minus B square by two. এটা আমাদের এক্স ওয়াই এর মান আমরা অতি সহজে আমরা বের করলাম। তাহলে এক্স এর মানটা বের করলাম কত, A square minus B square by two, আমরা মানটা বের করতে পারলাম। এবার আসো খ নম্বর, এবার আসো বন্ধুরা, আমরা এর মানটা একটু মিশাই দিই একটু।
খ নম্বর দেখো, দেখো আমরা দেখো ক থেকে প্রাপ্ত, আমরা ক থেকে প্রাপ্ত আমরা কি পেয়েছি, এক্স ওয়াই এর মান কিন্তু আমরা পেয়েছি A square minus B square by two, এটা আমরা কতে পেয়েছি। দেখো আমাদের বের করতে হবে এই সি কিউ সমান ষোলো, এটা প্রমাণ করে আমাদের দেখাইতে হবে। আর এর মান ফোর এবং বির মান টু রুট ওভার টু আমাদের দেওয়া আছে। তাহলে এখানে দেখো, দেখো আমরা এখানে যদি এক্স ওয়াই মানটা যদি আমরা বের করে নেই তাহলে দেখো আমরা অতি সহজে আমরা অঙ্কটা করতে পারবো। বা তাহলে এক্স ওয়াই এখানে এর মান কত পেয়েছে এখানে ফোর, তাহলে ফোর তারপরে এ স্কোয়ার মাইনাস বির মান কত আছে two root over two by কত টু, তার উপরে স্কোয়ার দেওয়া আছে এখানে। তাহলে এক্স ওয়াই ইকুয়াল কত ষোলো মাইনাস দুই দুগুণে চার, রুট আর বর্গ কেটে যায় তাহলে দুই চার দুগুণ কত আসলে আট বাই কত টু, বা তাহলে এক্স ওয়াই কত আসলে এখানে আট বাই টু কত আসলে ফোর। আমরা এক্স ওয়াই এর মান আমরা পেলাম। এখন একটু লক্ষ্য করো বন্ধুরা, আমাদের দেখো এখানে X cube plus Y cube সমান সি কিউব কিন্তু আমাদের দেওয়া আছে। আমরা সি কিউব সমান কত আমরা মান ষোলো বের প্রমাণ করে দেখাইতে হবে। আমরা এখন এখান থেকে আমরা এখন কি করি এই মানটা আমরা অতি সহজে বের করতে পারবো। এখন দেখো এখন দেওয়া আছে দেওয়া আছে X cube plus Y cube সমান সি কিউব আমাদের দেওয়া আছে। এটা কিন্তু আমরা অনুসিদ্ধান্তে ফেলাই দেবো, বা A cube plus B cube অনুসিদ্ধান্ত জানা আছে আমাদের A plus B whole cube minus three X Y into X plus Y equal কত আসলে আমাদের সি কিউব, বা এক্স প্লাস ওয়াই এর মান কত যাচ্ছে এ দেওয়া আমাদের দেওয়া আছে, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান আমাদের এ আমাদের দেওয়াই আছে, এক্স প্লাস ওয়াই এর মান এ। তাহলে এখন লক্ষ্য করো এখানে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত এ, তারপরে কিউব মাইনাস থ্রি এক্স ওয়াই এর মান কত আছে এখানে ফোর, এক্স প্লাস ওয়াই এর মান কত আছে এ ইকুয়াল কত আছে এখানে সি কিউব। বা আবার একটু লক্ষ্য করো এখানে এর মান কত দেওয়া আছে এখানে বি ফোর, সরি এর মান কত দেওয়া আছে এখানে ফোর, তার এখানে ফোর তার উপরে cube minus three into four into এর মান কত দেওয়া আছে আমাদের ফোর ইকুয়াল কি আসলো সি কিউব। তাহলে চারের উপরে কিউব হলে কত হয় চার ষোলো চার ষোলো চৌষট্টি মাইনাস চার চার ষোলো তিন ষোলো কত আটচল্লিশ ইকুয়াল কি আসলো সি কিউব। বা এখন দেখো এখানে চৌষট্টি থেকে আটের কত চোদ্দো ছয় আট এক কত আসলো এক ষোলো সমান কি আসলো সি কিউব। তাহলে অতএব সি কিউব সমান কত আসলো ষোলো। আমার সি কিউব সমান কত আসলো আমার ষোলো দেখানো হলো।
দেখানো হলো। বাস, আমরা অতি সহজে দেখো আমাদের সি কিউবের সমান ষোলো আমরা প্রমাণ করে আমরা দেখালাম প্রিয় বন্ধুরা। তাই আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কিভাবে আমরা প্রমাণটা করলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে সি কিউব সমান ষোলো, এখানে সি কিউব সমান ষোলো আমরা পেয়ে গেলাম। গ নম্বর এবার দেখো এখানে A cube plus two C cube সমান কত, থ্রি এ বি স্কোয়ার। এটা বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের এটা প্রমাণ করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করো, ভালো করে একটু লক্ষ্য করো। গ নম্বর একটু লক্ষ্য করো একটু, নাম্বার গ বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড কত আছে আমাদের A power three plus two C cube, এটা আমাদের দেওয়া আছে। দেখো এর এ কিউবের মান দেখো আমাদের এ কিউবের মান আমরা কি আছে এখানে, এর মান দেওয়া আছে X plus Y, X plus Y তার উপরে cube plus two C cube সমান কি আছে এখানে X cube plus Y cube, X cube plus কি আছে এখানে ওয়াই কিউব, সি কিউবের মান দেওয়া আছে। আমরা এখন এটা সূত্রে ফেলে দেবো X square plus three X square Y plus three X Y square plus Y cube, অর্থাৎ এ প্লাস বি হল কিউবের সূত্রে ফেলে দিলাম A cube plus three A square B plus three A B square plus B cube, যেখানে এক্স ওয়াই আছে সেখানে আমরা এ এ বির জায়গাতে আমরা এক্স ওয়াই বসালাম। এখানে আমরা টু দিয়ে আমরা এটা গুণ করে দেবো, টু আর এক্স কিউব গুণ করলে two X cube plus two আর ওয়াই কিউব গুণ করলে টু ওয়াই কিউব। এখন লক্ষ্য করে একটু প্রিয় বন্ধু, এখানে কিউব হবে প্রিয় বন্ধুরা, এখানে কিউব হবে। তাহলে টু এক্স কিউব আর এক্স কিউব যোগ করলে কত আসলে থ্রি, থ্রি এক্স কিউব, আর এখানে ওয়াই কিউব আর এখানে ওয়াই কিউব গুণ যোগ করলে কত টু ওয়াই কিউব আর ওয়াই কিউব যোগ করলে থ্রি ওয়াই কিউব প্লাস এখানে কি three X square Y plus three X Y square. আমাদের দেখো রাইট সাইড এখানে কি আছে থ্রি আছে, আমরা এখানে সবগুলো থেকে আমরা কি কমন নেবো, থ্রি কমন নেবো, থ্রি কমন নেই। তাহলে এখানে X cube plus Y cube plus three sorry X square Y plus X Y square. এখন দেখো এখানে থ্রি সেকেন্ড ব্র্যাকেট, আমরা এই দুইটা থেকে আমরা কি কমন নেবো, আমরা এই দুটি সাজাইলে একটু সাজাই নিয়ে তারপরে করি, সাজাই নেই। তাহলে X cube plus X square Y plus এটা এক্স ওয়াই স্কোয়ার প্লাস কি আসলে ওয়াই কিউব। আমরা একটু সাজাই নেই, সাজাই নেই। এখন আমরা করব এই দুটো থেকে আমরা এক্স স্কোয়ার কমন নেই, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই, এই দুটো থেকে যদি ওয়াই স্কোয়ার যদি আমরা কমন নেই তাহলে এক্স প্লাস কি আসলে এখানে Y, three X plus Y X plus Y, এখানে এক্স স্কোয়ার প্লাস কি আসলো ওয়াই স্কোয়ার। প্রিয় বন্ধু একটু লক্ষ্য করো, তাহলে থ্রি আমাদের এখানে আসলো three x plus y, x plus y এর মান কত আছে আমাদের এ, এক্স প্লাস ওয়াই এর কত আছে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান এ, আমরা এখানে এ নিলাম। আবার x square plus y square, x square y square মান কি আছে বি স্কোয়ার, আমরা এখানে বি স্কোয়ার নিলাম। তাহলে আমাদের কত আসলো থ্রি এ বি স্কোয়ার। আমাদের রাইট সাইড কত আছে থ্রি এ বি স্কোয়ার, তা আমাদের এখানে কত থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমাদের কি আসলো আমাদের লেফট সাইড সমান, আমাদের লেফট সাইড ছিল আমাদের a cube plus two a c cube, আমাদের লেফট সাইড সমান কি রাইট সাইড আমরা কি করলাম আমরা এখানে প্রমাণ করে দেখালাম। প্রিয় বন্ধুরা তাহলে আমরা শেষে আমরা লিখবো তাহলে অতএব left hand side equal right hand side দেখা হতে বলছে, যেহেতু আমরা সেটা লিখবো, বাস এখানে আমরা এই কথাটা লিখলে আরো ভালো হবে, রাইট হ্যান্ড সাইড। বাস অতি সহজে আমরা কি করলাম প্রমাণটা আমরা দেখাই দিলাম। প্রিয় বন্ধুরা তাহলে নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে আমরা সমাধানটা করলাম। আর যদি কোথাও তারপর কোথাও যদি সমস্যা মনে করো তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি পরবর্তী সেটা তোমাদের সলিউশন করে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর পারলে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে এবং তোমরা অতি সহজেই তোমরা অঙ্কগুলি যে করবে সেটা তোমাদের কাছে যাবে, তোমরা দেখতে পারবে। আশা করি তোমার উপকৃত হবে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।